সুন্দর তাই ওগো তোমাকে ভালোবেসে যাই প্রভু, তোমাকে ভালোবেসে যাই। তুমি সুন্দর সুন্দর তাই ওগো তোমাকে ভালোবেসে যাই প্রভু, তোমাকে ভালোবেসে যাই। বৃষ্টির সুরের মতো অঝরে ঝরা প্রেম তোমায় দিলাম প্রভু, বিনিময় চাই জান্নাতে ঠাই, বিনিময় চাই
কেন প্রভুর লেগে করলে বিনিময় চাইবি কেন? প্রভুরে খুশি করলে তো এমনি জান্নাত পাবি, বিনিময় ছাড়া যাবে না।
জান্নাতে ঠাই।
বিনিময় কেন চাইবা? প্রভু খুশি তো মানে হলো যে সব খুশি, সব পেয়ে
আসলেই তো।
এটা জামাত ইসলামের গজল, ওনকার তারা
যাবা।
হুম।
গজল দিয়ে আমি আর ইয়া পাল্লাইতারি না।
আচ্ছা
আচ্ছা, তোমার করুণা ছাড়া বাঁচা বড় দায়। লাস্টে কিন্তু কয়ে দিছে আবার, বিনিময় চাই কইয়া এখন কিন্তু লাস্টে কইছে তোমার করুণা ছাড়া বাঁচা বড় দায়।
হুম।
হ্যাঁ
এটাই তো, দুনিয়াতে যতই আমল করো, আল্লাহর খুশি অবস্থায় যদি আল্লাহ না দেয় তাহলে আমলের বিনিময়েও জান্নাত পাওয়া যাবে না।
না বোন, আরে না তো।
আল্লাহকে খুশি করতে হবে।